আল্লাহ তাআলা সূরা আরাফের সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াত, কোরআন শরীফের সাত নম্বর সূরা চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা অনেক কথা বলেছেন। শেষে একটা কথা বলেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সাবধান, সৃষ্টি যার, বিধান চলবে তার। কথাটা একটু বলেন আমার সাথে সবাই, সাবধান। আল্লাহ আগে বলছেন সাবধান, সৃষ্টি যার, বিধান চলবে তার।
সৃষ্টি যার, বিধান চলবে তার।
আমরা কি বিধান তার মানতেছি? ওই যে শুরু করছিলাম না, মসজিদের ভিতরে গিয়ে মানতেছি, বাহিরে এসে ব্যবসা বাণিজ্য করতেছি আমার আমার মত অনুযায়ী, রাজনীতি করতেছি আমার মত অনুযায়ী। নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একমাত্র আদর্শ, আমাদের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আদর্শ মানতেছি শেখ মুজিব জিয়াকে, আদর্শ মানতেছি এরশাদকে, নেতা মানতেছি তাদেরকে, আইন মানতেছি তাদের, নিজেরা তাদের আইন বিধান মানতেছি আর অন্যজনকেও তাদের আইন তাদের বিধান মানার জন্য বাধ্য করতেছি। আল্লাহর ডাইরেক্ট নাফরমানি করতেছি, আল্লাহর এই কোরআনের আয়াতটাকে ডাইরেক্ট আমি অস্বীকার করতেছি, বিরোধিতা করতেছি। আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, বিধান চলবে তার। তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ পরে বলতেছেন, যদি আমার বিধান মতে চলো তাহলেই তো আমি বরকতময় আল্লাহ, দুনিয়াটা বরকত দিয়ে ভরে দিব। কোন সুবহানাল্লাহ।